আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আওয়ার শেরপুরকে। আসলে ভালো জিনিসের প্রশংসা করতে হয়। আওয়ার শেরপুর প্রশংসা পাওয়ার মতো একটা কাজ করেছে, সেটা হচ্ছে যে ময়মনসিংহ এবং শেরপুর ঢাকা থেকে যারা আমরা বাসে যাতায়াত করি তাদের জন্য কিন্তু বাস টিকেটিংয়ের যে অনলাইনের যে সিস্টেম সেটা কিন্তু তারা নিয়ে এসেছে এবং এই সিস্টেমটা সত্যিই চমৎকার। আমি এটা প্রথম ব্যবহার করেছিলাম ঈদের আগে, যখন আসলে ঈদের টিকিট নিয়ে খুব হইচই এবং ঝামেলা চলছে। তো তখন কিন্তু আমি খুব নিশ্চিন্তে সেখান থেকে আসা যাওয়া দুইটা টিকিটই করি এবং আমার সার্ভিসটা অবশ্যই ভালো পেয়েছি। শুধু আমি না, আমার পরিবারের অন্যান্য সদস্যদেরও কিন্তু আমি এখান থেকেই টিকিটটা করে দিয়েছি এবং ভালো সার্ভিস পেয়েছি। তো এখন আমি নিয়মিতই আওয়ার শেরপুরটা ব্যবহার করছি। তো এই সার্ভিসটা কিন্তু সত্যিই চমৎকার। তো আশা রাখি খুব দ্রুতই তারা আরও নতুন নতুন ব্যানারকে তাদের ওয়েবসাইটে সংযুক্ত করবে এবং আমরা যারা আসলে যাত্রী রয়েছি আমরাও সবাই চেষ্টা করব আওয়ার শেরপুরকে বেশি বেশি করে সাপোর্ট করতে এবং তাদের যে সুন্দর কার্যক্রমটা রয়েছে যেটা আরও সুন্দরভাবে বিস্তৃত করতে পারে এবং বিভিন্ন ধরনের পরামর্শ দেব, তাদের ভুলভ্রান্তি থাকলে সেটাও কিন্তু জানিয়ে দেব। এখন পর্যন্ত আমি সব কিছু ঠিকঠাক পেয়েছি, এজন্য ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের আরও উন্নতির জন্য সফলতা কামনা করছি। ধন্যবাদ।